গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মুবারক। আমি আজকে চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আপনাদেরকে সরাসরি দেখাবো বাজারে বেচা কেনা কেমন কেমন হচ্ছে চলছে, সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আপনারা আমি এখন অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন এতটা ভিড়, কিন্তু সেখানে আপনাদেরকে হয়তো কষ্ট করে দেখানোটা খুব কষ্টকর একটা ব্যাপার। আর সেখানে আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। তার আগে তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন সরাসরি এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর হাটে অর্থাৎ কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু হাটে প্রচুর পানি জমে গেছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখছেন
ভাই বলেন না
হাটের অর্থাৎ দূর দূরান্ত থেকে যে সকল ক্রেতাগণ আসছেন আপনারা দেখছেন হাটে কিন্তু অর্থাৎ পানি জমে আছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বড় বড় ষাঁড় গরু আমদানির পরিমাণ। ভাই কয়টা গরু আনছেন?
গরু কিনতে আসছি ভাই,
তিনটা আনছেন। বেচা কেনা হয়েছে?
কিনতে আসছি ভাই, কিনতে আসছি।
কিনতেছেন? কোথা থেকে আসছেন?
পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী। কয়টা কিনবেন?
এখনো সেরকম হয়নি ভাই, কেনার কথা আছে যে পাঁচ সাতটা কিনবো ভাই।
পাঁচ সাতটা। ব্যবসার জন্য?
জি ব্যবসা ভাই।
আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি অর্থাৎ বামন্দির হাটে, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরুর হাট আছে। ঠিক এরপরে কিন্তু আমি চলে যাব যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, দীর্ঘ লাইন। আপনারা দেখছেন দীর্ঘ একটা লাইন কিন্তু হাটে আজকে গরু আমদানি হয়েছে এই পরিমাণ, সে জায়গাটা আপনাদেরকে আমরা দেখালাম। এরপরে আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো বড় গরুর বাজার। আপনারা দেখছেন এবং তাদের সাথে আমরা কথা বলেও নেব। চাচা কয়টা গরু আনছেন?
ছয়টা।
বেচা কিনা হয়েছে?
বেচাকেনা একটা হয়নি গো, বাজার খুব নরম।
বাজার কেমন? বাজার খুব নরম। আসছেন কোথা থেকে?
গাংনী থানা।
গাংনী থানা থেকে আসছেন। ফিয়ার্স দেখছেন, আমি আপনাদেরকে দামের বিষয়ে জানাবো এবং বেচা কিনা কেমন আছে সেটাও কিন্তু। আর হাটে কিন্তু আপনারা দেখছেন যে এত পরিমাণ ভিড়,
এটি কত?
এই যে সার আসছে, এই যে সার আসছে, এই যে সার আসছে।
সেটাই কিন্তু।
আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি, যেহেতু আজকের হাটের যে অবস্থা, হয়তো কোরবানির হাট আর তিনটা আছে বামুন্দী বাজার, যেহেতু বামুন্দী বাজার সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা দেখছেন দীর্ঘ লাইন, বড় বড় ষাঁড় গরুর আমদানি, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আমি হাতের মাঝখানে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। ভাই কয়টা গরু আনছেন? তিনটা। বেচা কিনা করতে পারছেন?
একটা বেশি বাজার খারাপ।
কেন, বাজার কেমন? বাজার খুব খারাপ তাই না? আমদানি পরিমাণ অনেক বেশি। আপনারা দেখছেন, আমরা তাদের সাথে কথা বলে দিচ্ছি এবং জানাচ্ছি যে সকল ক্রেতাগণ আছে তাদের আজকে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আমি এখন অস্ট্রেলিয়া ষাঁড় গরু যে জায়গায় আমদানি হয় ঠিক সে জায়গাতে আছি। এরপরে চলে যাব ফের বড় গরুর বাজারে, আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন কে কোথা থেকে দেখছেন। দীর্ঘ লাইন আপনারা দেখছেন, বড় বড় ষাঁড় গরু। ভাই কয়টা নিয়ে এসেছেন?
আমি ভাই আটটা,
বেচা কেনা হয়েছে?
দুইটা হয়েছে ভাই।
দুটো হয়েছে। বাজার কেমন?
বাজার খুব খারাপ, বাজার
খুব খারাপ। কোথা থেকে আসছেন?
আমি আসছি এই তেঁতুল বাড়ির থেকে।
তেঁতুলবাড়ি থেকে। আমি কিন্তু আপনাদেরকে অর্থাৎ যে সকল বিক্রেতা আছে তাদের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি তথ্যগুলো। এখানে কিন্তু দীর্ঘ লাইন আছে, দীর্ঘ লাইন কিন্তু গরু আছে, আপনারা দেখছেন।
হ্যাঁ ওইটা দি দাও, এক করে দি কি দাও
এখন পর্যন্ত কিন্তু গরু আসছে। আচ্ছা ভাই কেমন আছেন?
ভালোই আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
একটা আনছি ভাই, বাড়ির গরু।
একটা বাড়ির গরু। কেমন দাম দিচ্ছে?
ভালো করে যাচ্ছে না। কি অবস্থা?
আপনাদেরকে আমরা অস্ট্রেলিয়া ক্রস জাতের যে ষাঁড় গরু আছে ঠিক সেই বাজারে আমি দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে। ভাই কয়টা গরু আনছেন?
গরু আনছি ভাই একটাই।
বেচা কিনা করতে পারছেন না?
না ভাই,
গরু কথা আছে রে ভাই, গরু
বাজার কেমন?
বাজার তো কম, কাস্টমার নাই তো ভাই।
বাংলাদেশে এখন গরু গরু নেওয়ার লোক নেই ভাই।
গরু লেন লোক নাই। ভাই কয়টা আনছেন?
না ভাই, পাঁচ ছটা এনেছি গরু, গরু একটা বেচতে পারিনি, লিয়ারই লোক নাই।
একটা বেশ নেয়ারি লোক নাই।
না।
ফ্রেন্ডস দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি না।
লোক আছে, নেবে গরু আপনাদের, কোনো ভয় নাই ভাই, ভাই কোনো ভয় নাই তোর গরু নেবে।
গরু গরু নেবে?
হ্যাঁ নেবে না কেন?
কয়টা নিয়েছেন ভাই?
গরু নেবে পাঁচটা, একটা বেচছি।
বেচটা বেচা কিনা করতে পারছেন? একটা বাজার কেমন?
বাজার মোটামুটি এখন একটু খারাপই ধরতে হবে।
এখন খারাপই যাচ্ছে।
হ্যাঁ
আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি, আপনারা অবশ্যই সরাসরি যুক্ত হয়ে কে কোথা থেকে দেখছেন সেটা আমাদেরকে জানাবেন।
আমি কিন্তু অস্ট্রেলিয়ার ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি আজকের হাটে, যেহেতু কোরবানির হাট চলছে সেটা আপনারা জানেন। আগামী মাসের সাত তারিখে কিন্তু কোরবানির ঈদ। চাচা কয়টা নিয়ে আসছেন গরু?
আটটা।
আটটা। কোথা থেকে আসছেন?
চিলমারির থেকে।
শিলমারি। বেচা কিনা হয়েছে একটাও?
বেচা কিনা একটা হয়েছে।
একটা হয়েছে। বাজার কেমন?
বাজার খুব একটা
খুব একটা ভালো না। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে?
সাড়ে আটটা হয়েছে।
বেচা কিনা হয়নি? হয়েছে। বাজার কেমন?
বাজার খুব ভালো না।
খুব ভালো না, তাই না? ফ্রেন্ডস, আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে জায়গাতে অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয় সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে কিন্তু দীর্ঘ লাইন আপনারা দেখছেন, দীর্ঘ লাইন কিন্তু এভাবে, অর্থাৎ মেন রাস্তার পাশে এভাবে কিন্তু দীর্ঘ লাইন ধরে বড় বড় ষাঁড় গরু নিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয়েছে সে তুলনায় বেচা কিনা একেবারেই নাই, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমরা দেখাবো, বেচা কেনার কেমন হচ্ছে সেটাও কিন্তু জানাবো। কেমন আছেন? অর্থাৎ আমি বড় ষাঁড় গরুর বাজারে কিন্তু চলে এসেছি, আপনাদেরকে দেখাবো যে পরিমাণ গরু আজকে আমদানি হয়েছে ঠিক সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি বড় বড় ষাঁড় গরুর বাজারে আপনাদেরকে দেখাচ্ছি।
ও ভাই, ও ভাই, আমার গরুকে বেড়া দিতে তোমার দেখেছি লাইনে দাঁড়ান দাঁড়ান, গোটা দেখছে, গোটা দেখছে।
হাটে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে দেখছেন পানি বেঁধে গেছে, যেহেতু কিছুক্ষণ আগে মুষলধারে বৃষ্টি হয়েছিল। আপনাদেরকে আমরা দেখাবো।
পরে দেখছি, পরে দেখছি, নাগা দিয়ে আসি, পরে দেখছি। সবাইকে আবার অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবাইকে গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
একবারে বলে যে দেবো না, তার সামনে আমার যাওয়াটাই লজ্জা।
হাটের শেষ প্রান্ত দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। না, ফোনে দেয়নি এখন, ফোনে কথা হয়নি।
ফোনে?